আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা অনেকদিন পর আসলে বাসায় আসছি। বাসায় আসার পর পরই আসলে আমি কবুতর খোপে উঠছি। তা উঠে দেখতেছি মাশাআল্লাহ আমার কিছু কোকা বাচ্চা হয়েছে। এখানে ওদের আছে একটা সিঙ্গেল একটা বাচ্চা এবং মাঝে ডিম দিছে। আর এই সাইডের এই জোড়াটায় ওর নটটা মারা গেছিলো, পরে এইটার সাথে জোড় নিয়ে এনেছে। তা এই মাদিটা তো নয়াল টাইপের, এখনো তো ডিম টুম দেয় নাই। ডিম দিলে হয়তো দেখা যায় তো কেমন বাচ্চা হয়। আশাবাদ দেখে দেখা যাক ও ডিম দেয় কি না, সেটা হচ্ছে বিষয়। আর এখানে এই জোড়াটা <clears throat> এটা হচ্ছে একটা কোকা মাদি, নটটা হচ্ছে মানে এখানেই বাচ্চা, ঘরের বাচ্চা, সেটার সাথে জোড় নিয়ে নিয়ে এসে ওরাও ডিম দিবে। আর বোম্বাইটা তো এখনো ভিন। আর এই যে নটটা, এই নটটাকে তো আসলে নতুন করে কিনে নেওয়া হয়েছে। এই নটটাকে কেনা ছিল আমার ওই যে একটা বাংলা এই মাত্র দেখাইলাম যে কোকা মাদির সাথে দেশে গোল্লা কবুতর জোর নিছে। তা আসলে ও জোড়া ভালোভাবে নিয়ে আনেছে এবং ডিম দিবে। তা আশা করি তার ডিমটা দিয়ে ডিম দিক, পরে আপনার চেঞ্জ করে দিব। আর একটা বিষয় হচ্ছে গিয়ে যে এখন বাচ্চা আছে এই সামনে কোকা, আর ওদেরও বাচ্চা ছিল। এই সুন্দরী, আমার সুন্দরী মাদিটারও বাচ্চা ছিল। অবস্থা খুবই খারাপ হয়ে গেছে ওদের, বাচ্চা নামাই ফেলছি আমরা। আর ওদের বাচ্চা হয়েছে দুইটা, কিন্তু একটা বাচ্চা এখন ওই দেখেন একদম ছোট আকারে, আর একটা বাচ্চা প্রায় এখন মানে বের হবে, উড়ানোর অবস্থা হয়ে গেছে, অনেকটাই বড়। আর ওইটা একদম ছোট। দেখ এই বাচ্চাটা এর আগে যে একটা বাচ্চা বের হয়েছে সেই বাচ্চাটার মতনই হয়েছে, লাল একদম টকটকে। আর ওদেরও বাচ্চা ছিল, ওদের বাচ্চা আমরা খেয়ে ফেলছি। আমরা যাই না, এখন বর্তমানে ডিম আছে মাত্র 2 জোড়া ডিম। একটা লাল চুল্লি মাদি আছে, ওই মাদিটা ডিম দিছে। আর এই যে বাচ্চারা ডাকতেছে, এটা একটা খোকার ওই যে নতুন বাচ্চাটা। আর এই যে উপরে যে এই নটটা এখন ডাকতেছে, যে আপনার এই কোকা নটটা, ওর বিশেষ করে রাখা হয়েছে, ওর মাদিটা তো বিক্রি করে দিছিলাম, ওরে রাখা হয়েছে ভালো করে, ভালো পরিমাণ ডাকে বুঝছেন, এই জন্য ওকে রাখা হয়েছে।
এখন দেখি মাদিটা কেমন হয়, যদি ডিম দেয় কোকা। ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে কি কোকা মাদিতে ডিম দেয় না, এই সমস্যাগুলো বেশি পাওয়া যায়। আর যদিও ডিম দেয় তাহলে তো ভালো, যেহেতু মাদিটা নতুন মাদি, এখন বলতে পারি না কতটুকু ডিম দেবে কি না, সেটা নিয়ে সন্দেহজনক। আমি যখন কিনে আনছিলাম তখন ভাবছিলাম যে মাদিটা হয়তো বয়স বেশি, পরে আমি যখন ওরে ধরতাম মাঝে মাঝে তাহলে বাচ্চার মতন সাউন্ড আসতো। আর তারপর ভালো করে খেয়াল করে দেখি যে না, ও আসলে ওই রকম মাদি না, ওর বাচ্চা তখন বয়স হয়তো 4-5 মাস এরকম বয়স ছিল। যাই হোক, এখন আল্লাহ ভরসা, যদি ডিম দেয় তাহলে তো ভালো। আর এই যে বাচ্চা, এই যে একটা নয়াল বাচ্চা, এটা ওই ওর সামনেই বাবা, কিন্তু ওর বাবার মতন কিন্তু বলিটা হয় না। আর সেই সাথে আজকে কিছু মাছেরও খাবার মানে এর আগে কিনে দিয়ে গেছিলাম। তো যেহেতু এখন আপনার সামনে শীত আসতেছে, তা আমি চাইতেছি যতদিন শীত একদম ঘন মানে অতিরিক্ত শীত না পড়বে ততদিন মাছের খাবার এরকম চালাই দিতে হবে। দুই বেলা দিলে অন্ততপক্ষে মাছগুলো একটু বড় হবে। যেহেতু এর আগে আমি বলছি যে আপনার কিছু পাঙ্গাস মাছ, পাঙ্গাসের পোনা ফেলাইছি, তারপর আপনার গ্লাস কাপ ফেলাইছি, চাইনিজ পুঁটি ফেলাইছি আবার নতুন করে, তারপর হচ্ছে আপনার লাইলন টিকা মাছ ফেলাইছি। তা পাঙ্গাসের পোনা যতটুকু ফেলাইছি আপনার এখন ওরা আগের থেকে একটু বড় হয়েছে। আপনার এই যে পাঙ্গাসের পোনা ছোটো ছোটো যেগুলো দেখা যায়, এরা এত ছোট, এর সাথে বড় ছোট ছিল, যাই হোক মোটামুটি একটু বড় হয়েছে। তা এখানে আসলে লাইলন টিকা মাছগুলো যখন ফেলাইছি আমার আব্বা তখন বাড়িতে ছিল না। এর গত বছর যা ফেলাইছে ওইগুলোর একটা মাছও পাইনি আমি লাইলন টিকা। পরে পুকুরে যখন আব্বা আবার খাবার দিতে গেছে তখন দেখে যে এই লাইলন টিকা মাছগুলো ভাসতেছে। এখন সে তো বেদিক, এতদিন ধরে ছিল না, এখন হুট করে কই আসলো। পরে সে ডাকাডাকি করতেছে যে এই দেখ দেখ মাছ আসছে, লালগুলো দেখা যাইতেছে। তখন বলা হইতেছে নতুন করে আবার ফালানো হয়েছে। ও তা মাছ পুকুরে লাল কোয়ালিটির মাছ থাকলে সব দেখতে সুন্দরই লাগে। আর আপনার দু একটা মাছ মাঝে মাঝে দেখা যায় কি জানি মাছ মারা যায়। আমি বাড়ি আসলে আম্মা বলে যে এই মাছগুলো মারা গেছে, সে সঠিকভাবে তো চিনে ওনাকে, বলতেছে কিছু কিছু মাছ মারা যায়।
আমরা পুকুরটা আসলে বড় পরিসরে তৈরি করতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু পুকুরের জায়গা কম, তার জন্য মাছের পরিমাণ যা আছে এখন মাশাআল্লাহ। পাঙ্গাসি আপনার 400 পোনা ফেলানো আছে, আরও পুকুর অনুসারে এখন মাছ যথেষ্ট পরিমাণে আছে। যদি এগুলো বড় হয় একদম তাহলে তো আর কোনো কথাই নাই। আর লাইলনটিকা মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, ওরা উপরেও আসে। আমি কিন্তু একদম ওদের কাছে নিয়ে ধরতেছি। আপনার পাঙ্গাস মাছগুলো বর্তমানে ছোট ছোট যে ট্যাংরা মাছ আছে না, আমরা এই অঞ্চলে গুলশা বলি অনেক সময়, সেই মাছগুলোর মতন হয়েছে। আর তেলাপিয়া যেগুলো হয়েছে আপনার গত বছরে, তো এবছর ওরা খাওয়ানোর উপযুক্ত হয়েছে, তা ওরাও পর্যাপ্ত পরিমাণ আসলে। আর কিছু দেখা যায় আপনার শিং মাছ দেখবেন, কিন্তু এখানে শিং মাছ কিন্তু আমি চাষ করি নাই, তারপরও ওরা এই খাবারগুলো খাচ্ছে।